ঠিক আছে, চলে আসবো তাড়াতাড়ি।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও আমি শুরু করলাম। এই ভিডিওটা হচ্ছে 17 তারিখের, মানে রবিবারের। আর তোমাদেরকে তো আমি বলেইছি, তোমাদের দাদাভাই রবিবারের দিন ডিউটি চলে যাবে। ওর অ্যাকচুয়ালি শনিবারে যাওয়ার কথা ছিল, আমি প্রচণ্ড কান্নাকাটি করছিলাম, যার জন্য যেতে পারিনি, রবিবারের দিন যাচ্ছে। সকালে ভিডিওটা স্টার্ট করে তারপরে আর ভিডিওটা করা হয়নি, মন মেজাজ একদমই ভালো ছিল না, তো ভেবেছিলাম না ভিডিওটা আর করবো না। আর তোমাদের দাদাভাই এসেছে অনেকটা বেলা হলে, 11টার দিক করে, এই যে দেখতে পাচ্ছ, তখন থেকে আবার ভিডিওটা করলাম। ভাবলাম না এইটুকুনি লাস্ট মেমোরি তো থাকবে এখন কিছু দিনের জন্য, তো ভিডিওটা একটুখানি শ্যুট করেই নিই। সকালে ওই চাটা খেয়ে তারপরে আর কোনো ভিডিও করিনি, কিছুই করিনি, শরীরটা ভালো লাগছিল না তো শুয়েই ছিলাম। তারপরে ও ঢুকলো, তখন ওই ঘড়িতে দেখলাম 11:30 মতন বাজে, তো অনেকটা বেলা করে এসেছে। ওকে বলেছিলাম আমি ফার্স্ট মর্নিংয়ে চলে এসো, কিন্তু ও আসতে লেট হয়েছে। ও বললো অনেকটা মানে ভুল রাস্তা চলে গেছিলো, ম্যাপ দেখে আসছিল তো সেই জন্য। আর এই কয়েকটা দিন আমাদের শুধু বাইক জার্নিতেই কেটেছে, যেমন ওর তেমন আমার, আমার থেকেও বেশি ওর। তো বাইক জার্নি করে এই 4টে দিন কিভাবে কেটে গেল। আর তোমাদের দাদাভাই বাড়ি আসলো মঙ্গলবারে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 4টে দিনের ব্যাপার। শনিবারে চলে যাওয়ার কথা ছিল, তো 5টা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এমন ঘটনা যে ঘটে যাবে এটা সত্যি আমি বুঝতে পারিনি। এখনও আমার নিজেকে বিশ্বাস হচ্ছে না যে সত্যিও চলে যাবে আজকে।
ঠিক আছে, চলে আসবো তাড়াতাড়ি।
তো এসে থেকে আমি কান্নাকাটি করছিলাম, তোমরা দেখতেই পেলে প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। তারপরে ও বললো এতটা বাইক জার্নি করে এসেছি, একটুখানি পিঠটা মাসাজ করে দাও তো। আমি কিছুতেই উঠবো না। যারা কমেন্ট করছিল না স্বামীর গায়ে পা দিতে নেই অমুক তমুক, আমি জানি না এরা কোন গ্রহের বা কোন যুগের। দেখো যার যার পার্সোনাল ব্যাপার। ও আমাকে বলছিল পিঠটা মাসাজ করে দেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি এটা ব্যাপারটা কি বলতো, যার পিঠে আমি উঠেছি সে আমার ওয়েটটা নিতে পারবে কিনা এটাই ম্যাটার করে। তো ও এতটা বাইক জার্নি করে এসেছে, ওর যেটাতে আরাম হয় সেটাই আমাকে করতে হবে, তাই না? ও আমাকে বারবার করে বলছিল, যার জন্য আমি পিঠে উঠে একটুখানি মাসাজ করে দিচ্ছিলাম যাতে ওর আরাম হয়, যেহেতু আবার বাইক জার্নি করে তারপরে আবার সারা রাত ট্রেন জার্নি করবে। দেখো ঘুমাচ্ছে, আমি ওকে ডিস্টার্ব করছিলাম কানের মধ্যে কুকু আওয়াজ করে।
এরকম আমার মনে হয় অনেকেই করে আমার মতন পাগলামি। আর আরেকটা কথা, আমি অবশ্যই কিন্তু পরে ওকে প্রণাম করে নিয়েছিলাম, কারণ আমি জানি আমার থেকে বড়, সেটা ও বলে না। ছোটোবেলায় যখন আমার বাবা শুয়ে থাকতো, আমার বাবার পিঠের উপরেও কিন্তু আমি উঠে মাসাজ করে দিতাম। অনেকে অনেক বড় বড় লেকচার দিয়েছে দেখলাম ভিডিওটার কমেন্ট বক্সে, তাতে আমার কিছু এসে যায় না, বিশ্বাস করো, কারণ সে আমাকে নিজে বলেছে তাই আমি উঠেছি, নয়তো নিশ্চয়ই আমি যেচে পড়ে তার পিঠের উপর উঠে যাইনি। আর একটা কমেন্টের কথা মনে পড়ে গেল, একজন কমেন্ট করেছে একজন ফৌজিকে নাকি বিয়ে করতে নেই। তো সত্যি কমেন্টটা একটু হাস্যকরই ছিল। যাদের জন্য নিজেরা বউ বাচ্চা নিয়ে শান্তি করে বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারছো, তাদেরকে ইনসাল্ট করতে এরা দুবার ভাবে। মানুষের মনুষ্যত্ব, বিবেক এইসব সত্যি বোধ হয় আজকে নেই, কারণ ওরা নিজেরাও খুব ভালো করে জানে এরকম কত সেনা বর্ডারে রাত দিন ডিউটি দিচ্ছে, কত সেনার মানে কি বলতো বিনা কারণে প্রাণ চলে যাচ্ছে, শুধুমাত্র আমরা এখানে সেফলি থাকতে পারবো বলে, এটার জন্য। তবু নাকি তাদের পিছনে লাগছে, মানে তাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা, তাদের ওয়াইফদের নিয়ে উল্টোপাল্টা কথা। কেন ভাই? এরা তো আমাদের দেশের সেনা, আমাদের দেশের গর্ব, মানে এদের জন্য আমরা সেফ। এইটুকু বিবেকবোধ কি মানুষের মধ্যে থাকে না তাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলার? তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে থাকার অধিকার আছে, তাদের নেই? একটা ফৌজির লাইফ কি শুধুমাত্র বর্ডারে ডিউটি দিয়ে কাটিয়ে দেবে? হতে পারে তার সবার আগে ডিউটি, কিন্তু তারপরেও তার একটা লাইফ আছে, জীবন আছে। তাই এই সমস্ত উল্টোপাল্টা কমেন্ট কিন্তু করবে না। তোমাদের যেমন অধিকার আছে বউ বাচ্চা নিয়ে থাকা, তাদেরও কিন্তু অধিকার আছে বা স্বপ্ন আছে। আর একটা কথা তোমাদেরকে একটু বলি, হতে পারে আমরা ফৌজি ওয়াইফরা অনেক কষ্ট পাই, অনেক দিন পর আমাদের হাজব্যান্ড বাড়িতে আসে, আমাদের স্পেশাল ওকেশনে আমাদের সাথ দিতে পারে না, কিন্তু একটা জিনিস কি জানো, যারা যারা ফৌজি ওয়াইফ তারাই শুধুমাত্র জানে যে যখন আমাদের হাজব্যান্ড বাড়ি আসে সেই কটা দিন, সেটা 20 দিন হোক বা 30 দিন হোক বা 50 দিনের ছুটি হোক না কেন, সেই কটা দিন পৃথিবীর সমস্ত আনন্দ আমাদেরকে দেওয়ার চেষ্টা করে। আর প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের কাছে অনুষ্ঠানের মতন কাটে, আজকে ঘোরা ফেরা আনন্দ সব কিছু। আর সেই কটা দিনের আনন্দের কাছে তখন আর মনে হয় না যে এতদিন কাছে পায় না বা এতদিন আমাদের সঙ্গে থাকতে পারে না, এইগুলো তখন কিচ্ছু ম্যাটার করে না, জানো তো। এটা সবার পক্ষে বোঝা সম্ভব না, শুধুমাত্র যারা একজন ফৌজিকে ভালোবাসে তার জন্য অপেক্ষা করে শুধুমাত্র তারাই জানে, বাকিদের পক্ষে এগুলো বোঝা সম্ভব না। আর যে একজন ফৌজিকে ভালোবেসেছে বা যে একজন ফৌজির ভালোবাসা পেয়েছে শুধুমাত্র সেই জানে যে বাকিদের ভালোবাসা আর একজন সৈনিকের ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায়। আমার কথাটা শুনে হয়তো তোমাদের রাগ হচ্ছে, তোমরা হয়তো ভাবছো না আমাদের হাজব্যান্ডও আমাদের ভালোবাসে, অবশ্যই বাসে, কেন বাসবে না, তোমরা তো তাদের ওয়াইফ। কিন্তু বিশ্বাস করো, আমাদের হাজব্যান্ডরা মানে একজন ফৌজির ভালোবাসা আর সবার থেকে আলাদা, সবার থেকে। এটা আর কেউ মানুক বা না মানুক, এটা আমরা ফৌজি ওয়াইফরাই জানি। প্রত্যেকের হাজব্যান্ড এতটা ভালোবাসে, যখন বাড়িতে আসে তখন কিচ্ছু মনে হয় না যে এতদিন আমরা একসঙ্গে থাকি না, কিচ্ছু মনে হয় না, বিশ্বাস করো। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু খারাপ ভেবো না, জানি সবার হাজব্যান্ড সবাইকে ভালোবাসে, এটাই স্বাভাবিক, কিন্তু এইসব কথা বলো না যেগুলো মনে আঘাত দেয়। তারপরে এইদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, আর দেখো আজকে আমাদের দুজনের ড্রেসের কালারটা না একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এবার আরেকটা কমেন্ট স্ক্রিনে দিয়েছি, একটুখানি পড়ে নাও। তুমি জানতে তোমার বর অল্প দিনের ছুটিতে আসছে, বর চলে যাবে বুঝতে পেরেছো, তাই ভিডিও বানাবে বলে এমন কথা বলছো। মানে ও বলতে চাইছে যে আমার বর এই মাত্র 4 দিনের ছুটিতেই এসেছে। কত বড় বলদ হলে মানুষ এরকমের কথা বলে, একটা কমন সেন্স নেই। যে যারা ডিফেন্সে জব করে তাদের 90 দিন ছুটি বরাদ্দ থাকে, তার মধ্যে 80 দিন সবাই কাটিয়ে নেয়। তো এটা হচ্ছে বছরের প্রথম ছুটি, প্রথম লিভ, যেটাতে আটকায়ও না, যতদিনে ছুটি আসতে চায় দিয়ে দেয়। তো বছরের প্রথম ছুটি, আর বিয়ের পর থেকে আমার বর সেইভাবে ছুটি পায়নি, তোমরাও জানো, একবারই এসেছিলো 20 দিনের জন্য। তো নতুন বছরের নতুন ছুটি, যেহেতু আগের বছর ছুটি কাটিয়ে ফেলেছিল তার জন্য আসতে পারিনি, আর এই বছরের প্রথম ছুটি, তো সেই জন্য 50 দিনের ছুটি নিয়ে এসেছে। আর এটা একটা কমন সেন্স নেই যে এতগুলো টাকা যাতায়াত খরচা করে এসে 4 দিনের ছুটি নিয়ে আসবে, দিয়ে আবার 5 দিনের দিন চলে যাবে। মানে কত বড় বলদ হলে এরকম কমেন্ট করে। আসলে ওদের কোনো সেন্সই নেই, কোনো আইডিয়াই নেই ফৌজির জব নিয়ে। যাই হোক, এসব কথা বললামই না। আমার বর 50 দিনের ছুটিতেই এসেছিলো, কিন্তু ওর মাঝখান থেকে ডেকে নিয়েছে। কেন ডেকে নিয়েছে এই ব্লগে তার বলা সম্ভব না। আমি নেক্সট ব্লগে যেটা পোস্ট করব সেটা আমি ডিটেলসে সব কিছু বলবো, কী ঘটনা ঘটেছে না ঘটেছে। আর হ্যাঁ, আর একটা কথা, যেমন চলে যাচ্ছে তেমন খুব তাড়াতাড়ি, মানে হয়তো এক সপ্তাহের মধ্যে আবার চলেও আসবে তোমাদের দাদাভাই। এটা একটা খুশির খবর। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রুমে। এবারও বেরিয়ে যাবে, কারণ এখান থেকে ও ডিরেক্ট বাড়ি যাবে, ওর সাথে বাইক আছে, বাড়ি গিয়ে বাইকটা রাখবে। 7:30 থেকে ওর ট্রেন রয়েছে বাজারশো থেকে। আমার সব থেকে খারাপ লাগছে এটা ভেবে যে লাস্ট মুমেন্টটা আমি ওর সাথে থাকতে পারলাম না। ওর সাথে থাকলে এখনও আমি 2 ঘন্টা ওর সাথে থাকতে পারতাম, 2-3 ঘন্টা। তো একদম জিরো টাইমে যাচ্ছে, বাড়ি গিয়ে জাস্ট ব্যাগটা গুছিয়ে নেবে, নিয়ে ও বেরিয়ে যাবে। আর সত্যি কথা বলতে তোমাদেরকে আবারও বলছি, চলে যাচ্ছে যেমন মন খারাপ হচ্ছে তেমন তোমরা আর কিছুদিন ওয়েট করো, হার্ডলি 4-5 দিনের মধ্যে ও চলে আসবো। একটা কাজে যাচ্ছে, আর কি কাজ না কি ঘটনা সবটাই তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। তবে এটা এর পরের ব্লগে আমি তোমাদেরকে জানাবো কিসের জন্য গেল। ভেবেছিলাম এই ব্লগেই তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু পরে দেখলাম না এই ব্লগে হবে না। তো পরের ব্লগে আমি একটা ছোট্ট করে ভিডিও করে তোমাদেরকে বলে দেবো যে ও কিসের জন্য যাচ্ছে না যাচ্ছে। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব, হয়তো 4 থেকে 5 দিন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তার মধ্যেও চলে আসবে। একটা ছোট্ট কাজ আছে, সেটা সারতেই যাবে। তবে যার জন্য যাচ্ছে সেটাও একটা ব্যাড নিউজ, সেটাও আমি তোমাদেরকে দেবো পরে। তো এইদিকে দেখো আমি বাইক ধরে টানাটানি করছিলাম যেতে দেবো না বলে, কখনোই সেটা সম্ভব না। একটা এনফিল্ডকে আমি হাত দিয়ে টেনে ধরে রাখতে পারবো, তাও একটা নর্মাল বাইক হলেও তা মানা যায়। তো আমি আর হাত দিয়ে ধরে থোড়ি না টেনে রাখতে পারি বাইকটা। আর আমার সব থেকে খারাপ লাগছে এই যে 2-3 ঘন্টা টাইম, এটা আমি ওর সাথে থাকতে পারতাম যদি ওর সাথে বাড়ি যেতাম। আমি যেতেও চেয়েছিলাম, কিন্তু ওই বললো না এই 2-4 দিন তুমি এখানে থেকে যাও, তারপরে আবার নিয়ে যাব।
হাসিতে হাসিতে ফুরিয়েছে আজ সব, চলে গেছে বলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, ফেরা যায় তোর স্বপ্নতে আবার।
তোমাদের যে মনে হয় না দিদিভাই হাসি মুখে তোমাদের দাদাভাইকে যেতে দেয়, এটা শুধুমাত্র কারণ এটাই, ও যাতে ভেঙে না পড়ে। ও যখনই চলে যায় তখন থেকে আমি চুপচাপ রুমে দরজা বন্ধ করে 1 থেকে 2 ঘন্টা কান্না করি একা একা। এটা কখনো তোমাদের সামনে আসেনি, এই প্রথমবার আসলো। ও চলে গেছে, বাস এসে রুমে দরজা লাগিয়ে দিয়ে আমি কান্না শুরু করে দিয়েছি, যেটা আমি ওর সামনে কাঁদতে পারি না, কোনো দিন চেষ্টা করলেও পারি না, হয়তো একটু একটু চোখে জল আসে। তো কী বলতো, মানুষ তো, কষ্ট আমাদেরও হয়, কিন্তু আমি প্রকাশ সেটা ওর সামনে করতে চাই না, এটাই কারণ। তো ও চলে গেছে, সন্ধ্যার মধ্যে বাড়িও পৌঁছে গেছিলো। আর বাড়ি গিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এই যে বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ বাজারসর স্টেশন। এখন মনে হচ্ছে আমি ওর সাথে থাকলে স্টেশনে ছাড়তে যেতে পারতাম। একদিকে ভালো লাগছে এটা ভেবে যে আজকে চলে গেল, হয়তো 4-5 দিনের মধ্যেই চলে আসবে। আর তোমরা অনেকে ভাবছো হয়তো ও ইলেকশনের জন্য গিয়েছে, একদমই না। দু একজন কমেন্টও করেছো, সেটা একদমই বিষয় না। আমি তোমাদেরকে বলবো নেক্সট ব্লগে পাক্কা বলবো, তোমরা একটু ওয়েট করে যাও, এই ব্লগটা ছেড়ে দাও, পরের ব্লগে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো সত্যি কথা বলতে প্রচুর মন খারাপ লাগছিল, প্রচুর। আর একজন কমেন্ট করেছে আগের দিনের ব্লগে যে তুমি কি প্রেগনেন্ট, অনেকেই বলেছো। তো আমি জানি তোমরা এই খুশির খবরটা পেতে চাইছো খুব তাড়াতাড়ি, কিন্তু আমি তোমাদেরকে বলেছি যত তাড়াতাড়ি সম্ভব তো আমরা তোমাদেরকে গুড নিউজটা দেবো, আমরা সেটার প্ল্যানিং করছি। কিন্তু এখনও পর্যন্ত আমি প্রেগনেন্ট না, তোমরা যারা ভাবছো এটা একদমই না। তোমাদেরকে জানিয়ে দিলাম, যখন মানে খুশির খবরটা আমরা পাবো তখন আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমরা ভেবেছিলাম 2-3 বছর পরে নেব, তো তারপরে একটুখানি প্ল্যানিংয়ে চেঞ্জ করেছি আমরা, ভেবেছি যত তাড়াতাড়ি সম্ভব, মানে সেটা এই বছরের শেষেও হতে পারে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি। তো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে?